আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমি আসলে অনেকেরই আনসার করতে পারতেছি না, অনেকে আমাদেরকে নক করছেন, আমি ব্যক্তিগতভাবে অনেকের ফোন ধরতে পারতেছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আইসিইউর সামনে আমি আছি, আমার দাদা এখানে ভর্তি প্রায় 3 দিন ধরে। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ খুব দ্রুত, আল্লাহ যদি আমাদেরকে মেহেরবান করেন, তাহলে অবশ্যই খুব দ্রুত আপনাদের মাঝে ফিরবো আবার ইনশাল্লাহ। এমনিতেই অনেকের মাঝে মধ্যে যদি সময় পাই তখন নিজেও কাজ করি, অনেকেই হেল্প করার চেষ্টা করি। তো এই একটা আপডেট আর কি, আসলে অনেকে জানে না, তো এই কারণে অনেকেই দেখছি আবার মেসেঞ্জারে মেসেজও করেন যে ভাই আপনি তো আনসার করতেছেন না, এই আর কি। তো একটু জানিয়ে রাখলাম আর কি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।